পেনপেপারমাইন্ড এর সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। চীনা সভ্যতা কোন উপত্যকায় গড়ে ওঠে? এক. টিগ্রিস, দুই. নাইল, তিন. ইন্দাস, চার. হোয়াং হো উপত্যকা। সঠিক উত্তর হোয়াং হো উপত্যকা। মিহিরকুল কেমন বৈশিষ্ট্যের ছিলেন? এক. হিন্দু ভক্ত, দুই. ঘোরতর বৌদ্ধ বিদ্বেষী, তিন. জৈন বিদ্বেষী, চার. ধর্মনিরপেক্ষ। সঠিক উত্তর ঘোরতর বৌদ্ধ বিদ্বেষী। গুপ্তবংশের প্রথম মহিলা শাসক কোন রাজ্যের শাসক ছিলেন? এক. বাসপটক রাজবংশ, দুই. মৌর্য রাজবংশ, তিন. প্রভাবতী গুপ্ত, চার. হু রাজবংশ। সঠিক উত্তর প্রভাবতী গুপ্ত। রাজাকে সাহায্য করতেন কে? এক. মন্ত্রী, দুই. সভ্য, তিন. যাজক, চার. পুরোহিত। সঠিক উত্তর পুরোহিত। বোঘাজকই শিলালিপি কোন বিষয়ে সাহায্য করে? এক. বর্ণভেদ, দুই. গৃহপতি, তিন. বৈদিক দেবতা, চার. আর্যদের সম্পর্কে। সঠিক উত্তর আর্যদের সম্পর্কে। বুদ্ধের প্রধান শিষ্য কারা ছিলেন? এক. মহাকাশ্যপ, দুই. আনন্দ, তিন. সর্বানন্দ, চার. উপালি। সঠিক উত্তর আনন্দ। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এক. রাজা গৌতমী, দুই. সিমুক, তিন. শক, চার. গৌতমী বালশ্রী।
সঠিক উত্তর সিমুক। প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন কোন এলাকায় পাওয়া যায়? এক. গুজরাট। দুই. পাকিস্তানের সোন ও সোহন নদী উপত্যকা এবং উত্তরপ্রদেশের মির্জাপুর। তিন. বিহার। চার. মধ্যপ্রদেশ। সঠিক উত্তর পাকিস্তানের সোন ও সোহন নদী উপত্যকা এবং উত্তরপ্রদেশের মির্জাপুর। কল্যাণের চালুক্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এক. দ্বিতীয় তৈলব বা চোলা। দুই. প্রথম পুলকেশী। তিন. ষষ্ঠ বিক্রমাদিত্য। চার. চতুর্থ সোমেশ্বর। সঠিক উত্তর দ্বিতীয় তৈলব বা চোলা। অজন্তার গুহাচিত্রে কোন কাহিনী বর্ণনা করা আছে? এক. কল্পসূত্র। দুই. বেদ। তিন. জাতক, বুদ্ধদেবের জীবনী। চার. ত্রিপিটক। সঠিক উত্তর জাতক, বুদ্ধদেবের জীবনী। বৌদ্ধধর্মের মূল গ্রন্থ কি? এক. অঙ্গুত্তর নিকায়। দুই. জাতক। তিন. ত্রিপিটক। চার. কোষ। সঠিক উত্তর ত্রিপিটক। শুঙ্গ বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? এক. অশোক। দুই. পুষ্যমিত্র শুঙ্গ। তিন. ধননন্দ। চার. অগ্নিমিত্র শুঙ্গ। সঠিক উত্তর অগ্নিমিত্র শুঙ্গ। চন্দ্রগুপ্তের রাজধানী কোথায় ছিল? এক. উজ্জয়িনী। দুই. মগধ। তিন. পাটলিপুত্র। চার. তক্ষশিলা।
সঠিক উত্তর পাটলিপুত্র। দ্বিতীয় বৌদ্ধ সংস্থার প্রেসিডেন্ট কে ছিলেন? এক. শাক্যমুনি, দুই. বসুমিত্র, তিন. তিষ্য, চার. মহাকাশ্যপ। সঠিক উত্তর শাক্যমুনি। সুরকোতাদা কোথায় অবস্থিত? এক. সিন্ধু, পাকিস্তান। দুই. গুজরাটের কচ্ছ অঞ্চল। তিন. হরিয়ানা। চার. রাজস্থান। সঠিক উত্তর গুজরাটের কচ্ছ অঞ্চল। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। যদি আরও এরকম ভিডিও পেতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।